এই যে কাজের ডরে শাহ আলী মাজারে এসে পালিয়ে আছেন বউ পোলাপান ফালায়, কেন বলেন?
না, এটা এখানে আমি পালিয়ে আসি না, এটা ভুল হবে। আমি তো বাংলাদেশের হাসিনা না যে আমি পালাই চলে যাব। দেশের ভিতরে আবার পালাই থাকার কি আছে? দেশে থাকতে হবে, দেশ ছেড়ে যে পালাই যায় কাপুরুষ, এখন সে তো পুরুষ না, সে তো মহিলা, তাকে আমি কি বলতে পারি? আমি কখনো এই দেশ ছেড়ে কোনোদিন পালাই যাব না। আমি এই দেশে মারা যাব, এই দেশের এই মাটি কামড়াই ধরে মারা যাব, তবু আমি এই দেশ ছেড়ে কখনো পালাই যাব না।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম হযরত শাহ আলী মাজারে। এখানে অনেক ধরনের বাবা আছে, সালা বাবা, বদনা বাবা, পাগল বাবা, মানে বিভিন্ন ধরনের বাবারা এখানে বসবাস করে, বিভিন্ন ধরনের পাগল এখানে বসবাস করে, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। তো এই এখানে আসলে কিন্তু আপনারা যারা পাগল দেখতে চান কিংবা পাগলের কথা শুনতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে হযরত শাহ আলী মাজারে। এখানে কিন্তু আমরা সেই ভাইরাল পাগলকে
আমার নাম ছিন্নমূল কবির কাঙ্গাল। তাই আমার বাবা পরিচালক কাজী হায়াত, আমার আর একটা ভাই আছে যার নাম কাজী মারুফ। তাই তাই দেখেন যে কথাটা বলছি, এক নাম্বার পাগল ঢাকা টিকটক লাগবে কিছু টাকা।
বাবার বাবা,
তাই যে কথাটা বলছি, সত্যর সন্ধানে বাংলাদেশে চলছি আমি পাগল বেশে, কেউ নাই এখন আমার পাশে। আমি একজন বাংলাদেশের স্মার্ট নাগরিক, এই দেখেন আমার স্মার্ট কার্ড। তাই স্মার্ট নাগরিক হিসেবে আমি একটা আপনাদেরকে কবিতা শোনাই, যে কবিতাটার নাম ছিল সকাল। সকাল সাজে কাজের মাঝে নিত্য নিরবধি, দেশ আমাকে কি দিয়েছে এই নিয়ে না ভাবি, দেশকে আমি কি দিয়েছি এই নিয়ে ভাবি, তাহলে তো খুঁজে পাবা আসল সুখের চাবি। তাই বাংলাদেশ বন বিভাগের পক্ষ হতে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পিতা আব্দুল রাজ্জাক শিকদার, তিনি ছিলেন একজন বন বিভাগের সদস্য। আমি তারই ছেলে মোহাম্মদ কবির শিকদার, আমি এদেশের নাগরিক। তাই দয়া করে আপনারা আমাকে ভোট দিবেন এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূস, তাকে আবেদন করব সে যেন আমাকে বাংলাদেশে এই নাগরিক হিসেবে এই বন বিভাগে আমাকে একটা চাকরি দিয়ে দেয়, যেন বাংলাদেশের গাছগুলা সুন্দরভাবে আমি পরিচালনা করতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ওখানে কি পরিচালকের দায়িত্ব দিবে আপনাকে?
একটা বন বিভাগ পরিচালনা, বন বিভাগ পরিচালনা
পরিচালনা দেন কি মেন পরিচালকের দায়িত্ব নিতে চান কি আপনি?
না, সেটা বলছি আমাকে আগে দেওয়া হোক, আমাকে দেখা হোক যে আমি কতটুকু পারবো, আমাকে ইন্টারভিউ নেওয়া হোক।
আপনি লেখাপড়া কত দূর করছেন?
আমি লেখাপড়া করছি এইট পর্যন্ত লেখাপড়া করছি, কিন্তু আমার দক্ষতা জ্ঞান অনেক বেশি।
কতটুকু?
আমি যত গার্মেন্টসে একজন কোয়ালিটি চাকরি করছি, আবার আমি মিরপুর এগারো নম্বরে একটা গার্মেন্টসে আমি স্পট ফিনিশিংয়ের চাকরি করছি।
তারপর
এটা আমার পাওয়া।
তো আপনি এই যে কাজের ডরে শাহ আলী মাজারে এসে পালিয়ে আছেন বউ পোলাপান ফালায়, কেন বলেন?
না, এটা এখানে আমি পালিয়ে আসি না, এটা ভুল হবে। আমি তো বাংলাদেশের হাসিনা না যে আমি পালাই চলে যাব, দেশের ভিতরে আবার পালাই থাকার কি আছে?
তো পালাই আছেন কারণ কাজের ডরে, যে কাজ কইরা বউ পোলাপান খাওয়ান লাগবে সেই ডরে এসে আপনি শাহ আলী মাজার পালাই আছেন।
বউ পোলাপান নাই তো বউ পাবো কোথায়, তাই আমি তারে খাওয়াবো। আর পোলাপান মানে যারা ছিল তাদের যার যার স্থানে শেষে চলে গেছেন। এখন আমি একা ভাসমান, ছিন্নমূল, ঘর নাই বাড়ি নাই, প্রতিবন্ধী। এখন অনেক কিছু আমার ভিতরে থাকা সত্ত্বেও আমি বাংলাদেশের একজন নাগরিকের কোনো মূল্য পাচ্ছি না।
আপনার বউ নাই?
না,
তো আপনি তো আগে শেখ হাসিনা নিয়ে অনেক ভালো ভালো কথা কইতেন, হঠাৎ করে কেন শেখ হাসিনা পালাই গেছে বুঝলাম না।
এখনো বলছি আমি আমি বিদ্রোহী, আমি দেশকে ভালোবাসি, আমার দেশ সোনার বাংলাদেশ, দেশের জন্য রক্ত দিব, দেশ ছেড়ে যে
মানে দেশ, যে দেশের জন্য যে ভালো করবে তারই প্রশংসা করবেন।
দেশে থাকতে হবে, দেশ ছেড়ে যে পালা যায় কাপুরুষ, এখন সে তো পুরুষ না, সে তো মহিলা, তাকে আমি কি বলতে পারি? দেশ ছেড়ে যে পালায় যায় সে হলো কাপুরুষ, এটাই বলছি যে তার ভিতরে যেরকম আমি বীর পুরুষ।
হ্যাঁ,
আমি এখন যে একটা কবিতা আবৃত্তি করে আপনাদের একক অভিনয়ভাবে বুঝাইতেছি, কারণ বাংলাদেশ শিল্পকলা ঢাকা, এখন আমি সীমানা মিরপুর এক নম্বর থেকে, এখানে অনেক কিছুই বলা যায় না, কারণ ইসলাম ধর্ম শান্তির ধর্ম, সেই ধর্মটাই হয়েছেন আমার দয়াল নবী বিশ্ব নবী আল কোরআনের মাধ্যমেই পৃথিবীতে প্রচার করেছে। তাই সেই ধর্মকে সম্মান করে তারপরও বাংলাদেশকে সম্মান করে শিল্পকলার উপলক্ষে আমার অনেক সময় অভিনয়ের মাধ্যমে অনেক কিছু বোঝাইতে হয়।
আচ্ছা শুনান, কবিতা শুনান।
তাই কবিতা হয়েছে বীর পুরুষ, লেখছেন যিনি তিনি হচ্ছেন রবি ঠাকুর।
হুম, বলেন।
বীর পুরুষ, মাকে নিয়ে যাচ্ছি বহু দূরে, অনেক দূর, মানে মাকে নিয়ে অনেক দূরে যাচ্ছি, অন্ধকারে দেখা যায় না ভালো। এমন সময় মা ডেকে বলল, দিঘির ধারে ওই যে কিসের আলো, হা রে রে রে, আসছে যে ডাক ছেড়ে, মানে একদল ডাকাত। তখন মা ভয়ে পালকির এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছে মনে, বিহারাগুলো পাশের কাটা বনে কাঁপছে থরে থরে। মা বলল, যাস না খোকা ওরে। মাকে বললাম, দেখো না চুপ করে, ছুটে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক যুদ্ধ হলো সে যে, শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোক যে পালিয়ে গেল, কত লোকের মাথা পড়লো কাটা। এত বড় যুদ্ধ দেখে ভাবছো খোকা গেলই মরে। তখন আমি রক্ত মাখা গামে বলছে সে যুদ্ধ গেছে থেমে। মা তখন পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছে কোলে, বলছে খোকা সঙ্গে ছিল, তা না হলে কি যে হতো। তাই তো আমি বীর পুরুষ, আমি কখন আমি কখন এই দেশ ছেড়ে কোনোদিন পালাই যাব না, আমি এই দেশে মারা যাব, এই দেশের এই মাটি কামড়াই ধরে মারা যাব, তবু আমি এই দেশ ছেড়ে কখনো পলাই যাব না, কারণ আমি একজন এই দেশের নাগরিক। এই হাসিনা যেরকম একটা ভোট, আমারও ঠিক একটাই ভোট, আমার একটা ভোট। তাই আমার ভোট নিয়ে বাংলাদেশ প্রধান উপদেষ্টাকে আমি প্রথমত বলবো যে আমি একজন ভোটার, এই ভোটার হিসেবে বাংলাদেশ মানব অধিকারের পক্ষ থেকে আমি যেন সুন্দর ভোটটা দিতে পারি, আমি যেন সুন্দর ভোটটা দিতে পারি এবং যত দূরত্বই যেন আমার ভোটটা শিগগির দিতে পারি, কেন সময় নাই হাতে। এই জায়গা তো আপনারা দেখছেন আমি কয় বছর পড়ে আছি, অনেক বছর পড়ে আছি।
ঠিক এমন একজন মানুষ দর্শক, মানে ওনার সঙ্গে যদি আপনি সারা দিন বসে থাকেন, বিশ্বাস করেন আপনি বোর হবেন না। উনি যেই ট্যাপ রেকর্ডার চালিয়ে দিবে একবার, মনে করেন যে সিডি রেকর্ডার, সেটা একদম চলতেই থাকবে। এটা কি বানাইছেন?
এটা উত্তর দক্ষিণ একটা সেতু, যার নাম পদ্মা সেতু, মাঝখানে পদ্মা সেতু। এই সেতুর এটা একটা বিবরণ দিচ্ছি যে আমি এখন এই উত্তরে আছি, আমার সীমানাটা এই দক্ষিণে, মাঝখানে পদ্মা নদী। তাই বৃহত্তম ফরিদপুর আমার সীমানা এই পদ্মার দক্ষিণে, এটা হচ্ছে একটা পদ্মা নদী, একটা হচ্ছে উত্তর সাইড যেটা মুন্সিগঞ্জ, আর একটা হচ্ছে দক্ষিণ সাইড যেটা হচ্ছে মাদারীপুর জাজিরা পয়েন্ট।
তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা এই কবির পাগলের যে কবিতা, দুইটা কবিতা কিন্তু শুনলেন, দুইটা কবিতা বলছেন না, অনেক বলতে পারে, মানে কবিতার ভান্ডার সে তো তৈরি করে একটা মেশিন।
হ্যাঁ, দুই আরও অনেক বলতে পারি, আরও যদি শোনে আরো। হ্যাঁ, আমি তৈরি করি মেশিন।
তো এই মেশিনের যে শুনলেন কবিতা, তো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।